নমস্কার বন্ধুরা, সানভি কুকিং ব্লগের আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটি দুর্দান্ত স্বাদের ভেন্ডি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা একবার এইভাবে বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডি বা ঢ্যাঁড়স নিয়েছি। আপনারা একটু নরম ঢ্যাঁড়স নেওয়ার চেষ্টা করবেন। এগুলো আমি আগে থেকেই পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এরপর এগুলো কেটে নেব। ভেন্ডিগুলো বা ঢ্যাঁড়সগুলো কাটার পর ধুলে একটা হরহরে ভাব রয়ে যায়, তাই আগে থেকেই ভেন্ডি বা ঢ্যাঁড়স ধুয়ে নেবেন। তারপর ভেন্ডিগুলো কেটে নেব। আমি এখানে যে ভেন্ডিগুলো ছোট সাইজের সেগুলো দুভাগ করে কেটে নিয়েছি, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলো তিন ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভেন্ডির সাইজ ছোট কিংবা বড় করে নিতে পারেন। এখানে আমার সব ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি একটা মশলা রেডি করে নেব। তাই জন্য একটা মিক্সিং জার নিয়েছি। দিয়ে দেব সামান্য আদার কুচি, প্রায় এক ইঞ্চি মতো, আর দিয়ে দেব দু চামচ পোস্ত আর দু চামচ গোটা সরিষে। আপনারা এখানে যে কোনো মশলার পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেব দুটো কাশ্মীরি লঙ্কা। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। আমি এখানে ভেন্ডির গ্রেভিটা একটু বেশি রাখতে চাই, তাই জন্য কাজু বাদামটাও অ্যাড করে দিলাম। এবার আমি এই সমস্ত উপকরণগুলো প্রথমে শুকনো একটু গুঁড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর চলে যাই মূল রান্নার দিকে। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতো সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলেই বানাবো। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দেব কেটে রাখা ভেন্ডি বা ঢেঁড়স, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই রেখে ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার ভেন্ডিগুলো নামিয়ে নিতে হবে। এরপর ওই কড়াই আবারও দুই থেকে তিন চামচ পরিমাণে তেল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব ফোড়নের জন্য সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যাতে টমেটো ভালোভাবে গলে যায়। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে টমেটো মিক্স করে নিতে হবে। এরপর অ্যাড করে দেব বেটে রাখা আদা, সরিষা পোস্ত আর কাজু বাদাম আর কাশ্মীরি লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা। এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মিক্সির মগ ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। এবার তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। দু মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাণটা একদম কম রেখেছি, তবে আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার মশলা ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। আমাদের মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। মশলা সাইড থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এরপর দিয়ে দেব ভেজে তুলে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়স। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় দেড় কাপ মতো জলের ব্যবহার করেছি, তবে আপনারা গ্রেভির ঘনত্ব কেমন রাখতে চান সেই বুঝে জলের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবার জল দিয়েও ভেন্ডি আর মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এবার ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিট মতো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, যাতে ভেন্ডি বা ঢেঁড়স ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু এই রান্নায় জলের পরিমাণটা একটু কমই দেয়া হয়েছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে রান্নাটা করতে হবে, না হলে ভেন্ডিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর অ্যাড করে দিলাম একদম সামান্য পরিমাণে কাসুরি মেথি আর স্বাদ মতো চিনি। তবে আপনারা যদি মিষ্টি খেতে একদম অপছন্দ করেন, সেক্ষেত্রে চিনিটা স্কিপও করে দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে আমি আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। আমাদের নিরামিষ ঢ্যাঁড়স কিংবা ভেন্ডির সবজি একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অন্য পাত্রে সার্ভ করে নেব। একটা পাত্রেই সার্ভ করে নিয়েছি। এবার এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি like, share, comment and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।